নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বড় সুখবর। বন্ধুরা, বাংলার মা বোনদের আর্থিকভাবে স্বনির্ভর করে তুলতে 2021 সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে বন্ধুরা 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছে। প্রতি মাসে বাংলার মা বোনেরা 1000 ও 1200 টাকা করে পাচ্ছেন। তবে ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য চমক দেওয়া হলো। ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা 1000 ও 1200 টাকার পরিবর্তে পাবে 3000 ও 3600 টাকা। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে যে সকল মা বোনেরা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি, তাদের কবে টাকা দেওয়া হবে, ফেব্রুয়ারি মাসে কারা কারা অতিরিক্ত টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডারের ফেব্রুয়ারি মাসে 1000-এর বদলে 3000 ও 1200 বদলে 3600 টাকা। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে কাদের কাদের অ্যাকাউন্টে এই অতিরিক্ত টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বাংলার জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের 1000 ও 1200 টাকা মা বোনেদের আর্থিক উন্নয়নে সাহায্য করছে। আজ ফেব্রুয়ারি মাসের 12 তারিখ হয়ে গেল, মা বোনেদের অ্যাকাউন্টে এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসেনি। এমনকি বহু মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস আপডেট হচ্ছে না, যা নিয়ে চিন্তায় প্রকল্পের মা বোনেরা। তবে কি ফেব্রুয়ারি মাসের টাকা আসবে না? বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সঙ্গে যুক্ত আছে 2 কোটি 21 লক্ষ মা বোন। তার মধ্যে 55% মা বোনেরা এখনো পর্যন্ত ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়েছেন। এখনো বহু মা বোনদের টাকা দিতে বাকি আছে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, প্রত্যেক জেলা অনুযায়ী এই ফেব্রুয়ারি মাসের টাকা পাঠানো হচ্ছে। তাই চিন্তার কোনো কারণ নেই, প্রত্যেক মা বোনেরা ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। ফেব্রুয়ারি মাসে যে সকল মা বোনদের টাকা আসেনি, তাদের কত তারিখ টাকা আসবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে যে সকল মা বোনেরা এখনো টাকা পায়নি, তাদের কত তারিখ টাকা আসবে। বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের শুরুতেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করেছিল রাজ্য সরকার। জেলায় জেলায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হলেও মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না। এই ঘটনা রীতিমতো উদ্বেগ বাড়িয়েছে পশ্চিমবঙ্গ সরকারের।
নবান্নের নারী ও শিশু কল্যাণ মন্ত্রণালয় থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসে প্রথম ধাপে জেলাগুলিতে ইতিমধ্যে টাকা দেওয়া হয়ে গেছে। এবার দ্বিতীয় ধাপের জেলাগুলিতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পাঠানো হবে। দ্বিতীয় ধাপে যে সমস্ত জেলাগুলিতে টাকা পাঠানো হবে সেগুলি হচ্ছে দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, বর্ধমান, হুগলি, দার্জিলিং, নদিয়া, মেদিনীপুর, মালদা, কোচবিহার, উত্তর 24 পরগনা, বাঁকুড়া। এবার এই সমস্ত জেলাগুলিতে টাকা পাঠানোর কাজ শুরু করেছে নবান্ন। বন্ধুরা, 14 তারিখ দুপুর 12টার পর থেকে মা বোনেরা প্রত্যেকে নিজেদের ব্যাংকের অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করতে শুরু করবেন, টাকা অ্যাকাউন্টে আসতে শুরু করবে। ফেব্রুয়ারি মাসে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে, তবে কেউ আগে কেউ পরে। আগামী 17 তারিখের মধ্যে সকল মা বোনদের প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, এই ফেব্রুয়ারি মাসে প্রত্যেক জেলা অনুযায়ী টাকা পাঠাচ্ছে রাজ্য সরকার। যে কারণে বন্ধুরা এখনও অনেক মা বোনেরাই প্রকল্পের টাকা পেতে বাকি রয়েছে। তবে বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি, আগামী 2-3 দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা ঢুকে যাবে। এবার দেখুন বন্ধুরা, এই ফেব্রুয়ারি মাসে কারা অতিরিক্ত টাকা পাবে। বন্ধুরা, নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, এই ফেব্রুয়ারি মাসে অনেক মা বোনেরা অতিরিক্ত টাকা পাবে। কারা অতিরিক্ত টাকা পাবে? লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সমস্যার কারণে বহু মা বোন প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। বর্তমানে বহু মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস। অনেকের আবার পেমেন্ট সাকসেস দেখাচ্ছে, কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কোনো টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসছে না। বিগত কয়েক মাস এই ধরনের সমস্যার কারণে অনেক মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না। যে সকল মা বোনেরা বিগত 2-3 মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, তাদের মধ্যে জেনারেল ঘরের মা বোনেরা ফেব্রুয়ারি মাসে পাবে 3000, আর তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা পাবে 3600 টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত কয়েক মাস ধরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন, আপনাদের জন্য রয়েছে সুখবর। আপনাদের বিগত মাসের টাকাগুলি এই ফেব্রুয়ারি মাসে একসাথে আপনাদের অ্যাকাউন্টে আসবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।